আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিছুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো সকালের নাস্তা বানানো হচ্ছে। তো সকালে পরোটা করা হবে। তো লাল গমের আটা দিয়ে কিন্তু পরোটা হচ্ছে। লাল গমের পরোটা খেতে কিন্তু ভালোই লাগে। আর লাল গমে অনেক ধরনের পুষ্টি আছে, আর শরীরের জন্য ভালো লাল গমের আটাটা। এই যে দেখতে পাচ্ছেন কতটা লাল লাল আটা। তো এখন পরোটাটা ভেজে নেওয়া হচ্ছে। লাল গমের পরোটাটা খেতে কিন্তু ভালোই লাগে গরম গরম। এই যে সাথে যদি হয় সবজি বা ডিম ভাজা, তাহলে তো আরও ভালো লাগে খেতে। আর গরম গরম খেতেই বেশি ভালো লাগে, দেখা যায় ঠান্ডা হলে অনেক সময় শক্ত হয়ে যায়। এই তো পরোটাটা ভেজে নেওয়া হচ্ছে। একটা পরোটা ভেজে নিয়েছে, আর একটা পরোটা ভেজে নিচ্ছি। নাস্তা বানাচ্ছে আমার মা, আর আমি ভিডিও করছিলাম। তো আশা করি আজকের ব্লগটা সবার কাছে ভালো লাগবে। আর এই তো প্রতিদিনকার মতো কিছু না কিছু রান্না বান্না শেয়ার করব আজকেও। আর এই তো পরোটাটা বেশ ফুলকো ফুলকো হয়েছে, আর কালারটাও বেশ সুন্দর হয়েছে পরোটার। বন্ধুরা, আমার সাথে থাকিও, আর আশা করি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। আর এই তো পরোটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নিবে। এই যে ডিম ভেজে নিচ্ছে। আর দুই চুলায় নাস্তা বসানো হইছে। এই যে দুই চুলায়, একদিক দিয়ে পরোটা হচ্ছে আর একদিক দিয়ে ডিম হচ্ছে। দু চুলায় হলে কিন্তু বেশ সুবিধে হয়। আমি আবার দু চুলায় রান্না করতে পারি না একসাথে, কিন্তু আমার মা অনেক সুন্দর করে দু চুলায় রান্না করে, ম্যানেজ করে, কিন্তু আমি পারি না। দেখা যায় এক চুলায় রান্না করতে পারি, এই আর কি। তো এই তো সকালের নাস্তা রেডি হচ্ছে। এই তো সকালের নাস্তা রেডি, ডিম ভাজা দিয়ে পরোটা খাবো। এই তো সকালের ভিডিও। আর এই তো দুপুরের দিকে, দুপুরের জন্য চিংড়ি মাছ দিয়ে নতুন আলু দিয়ে করলা দিয়ে রান্না করবে। চিংড়ি মাছ আলু, করলা আলু দিয়ে চিংড়ি মাছ একটু ঝোল ঝোল রেখে রান্না করবে আর কি, ভুনা ভুনা। এই তো পেঁয়াজ দিয়ে দিল, তারপরে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে রসুন বাটা, হলুদ মরিচ, লবণ দিয়ে দিল। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। তো চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে নিবে কিছুক্ষণ। এই যে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে মশলাগুলো দিয়ে। এই তো আমার মায়ের হাতের কিন্তু এই রান্নাটা খুবই মজার হয় খেতে, আর আমার খুবই পছন্দের একটি খাবার। এখন লাল মরিচের গুঁড়াটা আবার দিয়ে দিচ্ছে, ঝালটা কম হয়েছিল।
তো এতক্ষণ ধরে আমার সাথে যারা আছেন সকলকে ধন্যবাদ, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এই তো করলা আলু দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এখন করলা আলু দিয়ে দিচ্ছে। করলা আলুগুলো এই তো কাঁচামরিচও দিয়েছে ফালি ফালি করে কেটে। আর খুবই মজাদার একটি খাবার করলা আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা। এই তো ভালো করে রান্নাটা করে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে। করলা দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখেছিল, আবার কিছুক্ষণ পর এখন নেড়ে দিচ্ছে। অনেকের কাছে কিন্তু করলাটা পছন্দ, আবার অনেকের কাছে পছন্দ না। করলা তেতো হলেও কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো ভালোই। এখন ঢাকা দিয়ে দিল। আর করলা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী এবং সকলের জন্যই শরীরের একটি হেলদি খাবার শরীরের জন্য। এখন রান্নাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিল। তো ধনিয়া পাতা দিয়ে নিচ্ছে। তো এইভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা আবার অনেকে চাইলে কিন্তু মাছের মাথা দিয়ে রান্না করে নিতে পারেন, খুবই ভালো লাগে। আর এই তো আমার মেয়ের জন্য আলু ফ্রাই করে নিচ্ছি। এই যে আলু ফ্রাই। চেষ্টা করি বাচ্চাকে বাইরের খাবারটা কম দিতে, বাচ্চা বাইরের চিপসটা খেতে চায় তখন এইভাবে আলু ফ্রাইগুলো করে দেই আর খুব মজা করে খেয়ে নেয়। তবে সবসময় আবার খায় না, মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে বাইরের দেই চিপস, এই আর কি। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে। নতুন আলু ভাজা খেতে ভালোই লাগে। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে প্লেটে নিয়ে নিলাম। এই তো আলুগুলোতে এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে খেতে ভালো লাগবে আলু ভাজাগুলা। এই তো লবণ মাখিয়ে নিলাম আলু ভাজায়। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো লাগছিল নতুন আলু ভাজা। এখানে আমি রান্না করছি ডিম আলু দিয়ে ফুলকপির ঝোল। তো আমি ডিম ভেজে নিয়েছিলাম, এখন ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি। আলু ফুলকপির ঝোল খেতে অনেক ভালো লাগে। এই রান্নাটা আমি আরও একবার করেছিলাম, ভালোই লেগেছিলো, তো আমি আজকে আবারও করলাম। খুবই মজাদার একটি খাবার, আমার তো খুবই ভালো লাগে। তো আমার আম্মু ডিম আলু ফুলকপি খায় নাই, তো ভাবলাম রান্না করি, মাকে রান্না করে খাওয়াই, দেখি কেমন বলে খেয়ে। এই তো আমি ফুলকপি আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি আর বারবার নেড়ে দিচ্ছিলাম যেন লেগে না যায়। তো ফুলকপি ডিম আলু ঝোলটা এখন রান্না করে নিব।
আশা করি আমার আজকের ডিম আলু ফুলকপি রান্নাটা তো যারা রান্না করে খাওনি এখনও, তাদের কাছে ভালো লাগবে। এভাবে ঝটপট রান্না করে নিতে পারো। এখন টমেটো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো টমেটো আর ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিব আরও কিছুক্ষণ। অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব। এই তো হলুদ দিয়ে দিচ্ছি, তারপর লবণ দিয়ে দিব, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো ভালো করে কিছুক্ষণ ফুলকপির মশলাগুলো একসাথে কষিয়ে নিব। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পরে আবারও একটু নেড়ে চেড়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কি ফুলকপির যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকবে না। আবারও ঢেকে দিব এখন। এই তো কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। এখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। এই তো আমরা যেহেতু পাঁচজন মানুষ, তাই পাঁচটা ডিম নিলাম, অল্প করে রান্না করছি। হ্যাঁ, ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন ঝোল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর আমি একটু ভুনা ভুনা রান্না করব, বেশি একটা ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো। তো এই তো আবার পানি দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে। তো আমি একটু বুঝে শুনে আর কি পানিটা দিচ্ছিলাম নেড়ে চেড়ে। তো যে যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন ঝোল দিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে দেখতেও। এখন ঢাকা দিয়ে দিলাম। আর এই তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এই তো ফুলকপিটা হওয়ার পরেই কিন্তু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এই আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।